শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে ২০২৪ সালের গণ অভ্যুত্থান যেন নতুন এক অধ্যায় লিখেছে। এই আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছে সাহসী নারীদের এক অদম্য চেতনা, যারা দেশের মানুষের সামনে অগ্নিঝরা বক্তব্য দিয়ে পুরো বাংলাদেশকে কাঁপিয়েছে। ২০২৪ সালের এই আন্দোলনে দেখানো সাহস, প্রতিবাদ ও নেতৃত্বের মিশ্রণ সত্যিই নজরকাড়া। এই সময়ে উঠেছে যাদের গর্জনে শুধু আন্দোলনের শক্তি নয়, দেশের মানুষের মনোবলও বৃদ্ধি পেয়েছে। আজ আমরা সেই সেরা ১০ বাঘিনী কন্যার কথা জানব, যারা প্রতিটি বক্তব্যে, প্রতিটি পদক্ষেপে অসীম সাহস প্রদর্শন করেছেন। তালিকার ১০ নম্বরে রয়েছেন এক সাহসী কন্যা, যিনি কোটা আন্দোলনের সময় রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিলেন। তার বক্তব্য, আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, দেশের প্রতিটি শিক্ষার্থীকে স্তম্ভিত করেছে। এটি শুধু একটি বাক্য নয়, এটি এক ধরনের প্রতিবাদী শক্তির প্রতীক। সাধারণ নারী চাইলেই এমন অগ্নিঝরা বক্তব্য দিতে পারে না। তার রক্তে প্রবাহিত প্রতিবাদী চেতনা তাকে এই সাহসী পথ চলায় এগিয়ে নিয়ে এসেছে। তার বক্তব্য বাংলাদেশি যুব সমাজের মধ্যে নতুন দম এবং সাহসের উদ্রেক করেছে। ৯ নম্বরে স্থান পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগের Sanjida Anwar Chowdhury.
মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা।
কোটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়া তার বক্তব্য সামাজিক মাধ্যমে ঝড় তুলেছিল। তার বক্তব্যের মধ্যে যে অদম্য সাহস তা একেবারেই নজর কাড়া। সামাজিক মাধ্যমে রাতারাতি ভাইরাল হওয়া এই বক্তব্য শিক্ষার্থীদের মধ্যে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। সাধারণ মানুষ, শিক্ষার্থী থেকে শুরু করে সামাজিক সচেতন নাগরিকরা তার এই সাহসকে স্বীকৃতি দিয়েছেন। প্রতিটি কথার মধ্য দিয়ে তার রক্তে যে প্রতিবাদী গন্ধ প্রবাহিত তা স্পষ্ট। ৮ নম্বরে আছেন আরেক সাহসী কন্যা, যিনি আন্দোলনের সময় শিক্ষার্থীদের মধ্যে দৃঢ় প্রতিশ্রুতি এবং সাহসের উদ্রেক ঘটিয়েছিলেন। তার বক্তব্য এবং আচরণ সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছিল। তার সাহস, দৃঢ়তা এবং আন্দোলনের প্রতি আনুগত্য তাকে প্রতিটি শিক্ষার্থীর চোখে অনুপ্রেরণার প্রতীক হিসেবে তুলে ধরেছে। তিনি দেখিয়েছেন সাধারণ নারীর মধ্যেও প্রতিবাদ এবং নেতৃত্বের যে শক্তি আছে তা কিভাবে বৃহত্তর আন্দোলনে প্রভাব ফেলতে পারে। ৭ নম্বরে আছেন আরও একজন অগ্নিকন্যা। তিনি আন্দোলনের সময় এক ছাত্রলীগ নেতাকে তর্কে ধুয়ে দিয়ে নিজের সাহস প্রদর্শন করেছিলেন। এই তর্ক এবং বিতর্ক সামাজিক মাধ্যমে রাতারাতি ভাইরাল হয়েছিল। তার বক্তব্যে প্রকাশিত সাহস শিক্ষার্থী সমাজের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। তিনি দেখিয়েছেন নির্ভীক হয়ে সত্যের পক্ষে দাঁড়ালে কিভাবে সামাজিক সচেতনতা বৃদ্ধি পায়। তার গর্জন শিক্ষার্থী সমাজকে শুধু অনুপ্রাণিত করেনি, বরং তাদের মধ্যে প্রতিবাদী চেতনার জন্ম দিয়েছে।
৬ নম্বরে স্থান পেয়েছেন মহিউদ্দিন রনির পাশে দাঁড়ানো একজন নারী। তিনি দীর্ঘদিন ধরে রেলওয়ের দুর্নীতি এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন। তার বক্তব্যের শক্তি এবং দৃঢ়তা শিক্ষার্থীদের মধ্যে নয়া উদ্দীপনা সৃষ্টি করেছে। তার কঠোর ভাষায় গর্জন কেবল আন্দোলনের মধ্যে শিক্ষার্থীদের প্রেরণা জাগায়নি, বরং সামাজিক গণমাধ্যমে প্রচুর ভাইরাল হয়ে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করেছে। রেলওয়ে দুর্নীতির মতো দীর্ঘদিনের সমস্যার বিরুদ্ধে তার অদম্য চেতনা সত্যিই প্রশংসনীয়। ৫ নম্বরে আছেন উপস্থাপিকা রোকসানা আঞ্জুম নিকুল। কোটা আন্দোলনের সময় তার সাহসী বক্তব্য সামাজিক মাধ্যমে তুমুল ঝড় তুলেছিল। বিশেষ করে তার কথাগুলো যা শিক্ষার্থী ও সাধারণ জনগণকে চিন্তাশীল করতে বাধ্য করেছে। রোকসানা আঞ্জুম নিকুল শুধু সাংবাদিক বা উপস্থাপিকা নয়, বরং তিনি সামাজিক সচেতনতার এক জীবন্ত উদাহরণ। তার প্রশ্ন এবং বিশ্লেষণ আন্দোলনের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ৪ নম্বরে স্থান পেয়েছেন নুসরাত তাবাসুম, কোটা আন্দোলনের অন্যতম নেত্রী। তিনি স্বৈরাচারী প্রশাসনের বিরুদ্ধে নিজের সাহসী কণ্ঠে প্রতিবাদ করেছিলেন। তার নেতৃত্ব ও প্রতিরোধের ক্ষমতা তাকে আন্দোলনের গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত করেছে। তার উচ্চারণ এবং দৃঢ়তা শিক্ষার্থীদের মধ্যে অনুপ্রেরণা জাগিয়েছে। তিনি নিজের জীবন ঝুঁকিতে ফেলেও আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তার সাহস, দৃঢ়তা এবং নেতৃত্ব শিক্ষার্থীদের মধ্যে এক অনন্য উদাহরণ স্থাপন করেছে। তিনি একদল পুলিশ কর্মকর্তার সামনে দাঁড়িয়ে তার অগ্নিঝরা বক্তব্য দিয়ে আন্দোলনের অগ্রগতি ত্বরান্বিত করেছিলেন। তার সাহস এবং দৃঢ়তা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। ফারজানা সিথি দেখিয়েছিলেন কিভাবে একজন শিক্ষার্থী সমাজের অন্যায়ের বিরুদ্ধে সাহসী হয়ে প্রতিবাদ করতে পারে। তার প্রতিটি পদক্ষেপ শিক্ষার্থী সমাজকে উদ্দীপিত করেছে এবং সামাজিক সচেতনতার প্রসার ঘটিয়েছে। দ্বিতীয় নম্বরে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা সায়মা ফেরদৌস। কোটা আন্দোলনের সময় তিনি ছাত্রদের পক্ষ নিয়ে সাহসী গর্জন তুলেছিলেন। তার বক্তব্য রাতারাতি ভাইরাল হয়ে শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। ইতিহাসের একজন শিক্ষিকা হিসেবে তার সাহস, সৎ উদ্দেশ্য এবং শিক্ষার্থীদের প্রতি দায়িত্ববোধ তাকে আন্দোলনের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তার দৃঢ় প্রতিবাদ এবং সচেতনতা শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার এক জ্বলন্ত উদাহরণ। ১ নম্বরে রয়েছেন রুমিন ফারহানা। তিনি শেখ হাসিনার ক্ষমতার মধ্যেও নির্দ্বিধায় সত্য বলার সাহস দেখিয়েছেন। তার বক্তব্যের ভেতরে এমন শক্তি রয়েছে যা আন্দোলনের চেতনাকে প্রাণবন্ত করেছে। রুমিন ফারহানা কেবল একজন শিক্ষার্থী নন, বরং আন্দোলনের প্রতীক। তার অদম্য চেতনা, সাহস এবং দৃঢ়তা শিক্ষার্থীদেরকে দেখিয়েছে কিভাবে সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো যায়। তার গর্জন এবং বক্তব্য দেশের প্রতিটি শিক্ষার্থীকে অনুপ্রাণিত করেছে।
এই ১০ বাঘিনী কন্যার প্রতিটি বক্তব্য এবং পদক্ষেপ বাংলাদেশের রাজনৈতিক ও শিক্ষা ব্যবস্থায় নতুন দিক নির্দেশনা যোগ করেছে। তাদের সাহসী নেতৃত্ব শুধু আন্দোলনের জন্য নয়, বরং ভবিষ্যতের শিক্ষার্থী সমাজের জন্য এক নতুন উদাহরণ স্থাপন করেছে। তাদের বক্তব্য, প্রতিক্রিয়া এবং সামাজিক মাধ্যমের প্রভাব শিক্ষার্থী সমাজকে শক্তিশালী করেছে এবং সচেতনতার আলোকে নতুন দিগন্ত খুলেছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের এই বাঘিনী কন্যারা শুধু প্রতিবাদ ও আন্দোলনের অংশ নন, বরং তারা দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি এবং শিক্ষার্থীদের সচেতনতার প্রতীক হয়ে উঠেছেন। তাদের সাহস, দৃঢ়তা এবং প্রতিবাদী চেতনা ছাত্র সমাজকে দেখিয়েছে কিভাবে সত্যের পথে দাঁড়ানো যায়। ২০২৪ সালের গণ অভ্যুত্থান এবং এই নারীদের নেতৃত্ব শিক্ষার্থীদের মধ্যে এক নতুন চেতনার সঞ্চার করেছে, যা দেশের রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে গভীর প্রভাব ফেলেছে। প্রতিটি নাম্বারেই দেখা যায় শিক্ষার্থী সমাজে নেতৃত্ব, সাহস এবং প্রতিবাদী চেতনার মিশ্রণ কিভাবে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করছে। কোটা আন্দোলনের মধ্য দিয়ে তারা শুধু ছাত্র সমাজের মধ্যে নয়, দেশের সব শিক্ষার্থী ও সাধারণ মানুষকে দেখিয়েছেন কিভাবে সাহসী হয়ে সত্যের পথে দাঁড়ানো যায়। এই নারীরা আন্দোলনের প্রতিটি মুহূর্তে সাহসী বক্তব্য দিয়ে শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করেছেন। এই ১০ বাঘিনী কন্যার গল্প আমাদের শেখায় সাহস এবং নেতৃত্ব কখনো বয়সের বাধা মানে না। তাদের অদম্য চেতনা শিক্ষার্থী সমাজে এক নতুন দৃষ্টিভঙ্গি, নতুন শক্তি এবং নতুন উদ্দীপনা যোগ করেছে। প্রতিটি শিক্ষার্থী, নারী এবং যুবক এই নারীদের থেকে শিক্ষা নিতে পারে কিভাবে সংকট এবং অপ্রিয় পরিস্থিতিতেও দৃঢ় হতে হয়। শেষ পর্যন্ত বলা যায়, এই ১০ বাঘিনী কন্যা বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের সাহসী বক্তব্য, নেতৃত্ব এবং প্রতিবাদী চেতনা আগামী প্রজন্মের শিক্ষার্থী সমাজের জন্য অনুপ্রেরণার এক অমর চেতনা হয়ে থাকবে। এখন প্রশ্ন রইল আপনাদের কাছে, এই ১০ বাঘিনী কন্যার মধ্যে কে সবচেয়ে প্রভাবশালী? এটি জানাতে ভুলবেন না কমেন্টে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।